আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে প্রিমিয়ার প্রোর মাধ্যমে খুব সহজেই এই ধরনের বাংলা অটো ক্যাপশনগুলো অ্যাড করতে হয়। তাহলে চলুন দেরি না করে আমরা সরাসরি কম্পিউটার স্ক্রিন চলে যাই। ওকে, আমি কম্পিউটার স্ক্রিন চলে এসেছি। তো অটোমেটিক ক্যাপশন অ্যাড করার জন্য আমাদের হচ্ছে একটি প্লাগিং প্রয়োজন। সেই প্লাগিংয়ের লিঙ্কটা হচ্ছে আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। এই ফোল্ডারটি হচ্ছে আপনি ডাউনলোড করে নেবেন। তো কিভাবে ইনস্টল করতে হবে এটা আসলে আমি দেখাতে পারতেছি না কমিউনিটি গাইডলাইনের কারণে। আপনি যখন এই ফোল্ডারটি ডাউনলোড করবেন তখন হচ্ছে how to install নামে একটি টেক্সট ফাইল পাবেন। এখানেই হচ্ছে ইনস্ট্রাকশন দেওয়া আছে কিভাবে ইনস্টল করতে হবে, তো আপনি সেভাবে হচ্ছে ইনস্টল করে নেবেন। ওকে, তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে দেখাবো কিভাবে অটোমেটিক ক্যাপশন অ্যাড করতে হয়। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে প্রিমিয়ার প্রোর মাধ্যমে। তো ভিডিওটি হচ্ছে আমি প্রিমিয়ার প্রোতে নিয়ে রেখেছি, আপনিও হচ্ছে প্রথমে প্রিমিয়ার প্রোতে নিয়ে যাবেন। দেন আমাদেরকে হচ্ছে এখন একটি এসআরটি ফাইল তৈরি করতে হবে। তো যেহেতু প্রিমিয়ার প্রোতে হচ্ছে অটোমেটিক সাবটাইটেল অ্যাড করা যায় না বাংলা ল্যাঙ্গুয়েজ, তো এই জন্য হচ্ছে আমাদেরকে একটি ওয়েবসাইটে হেল্প নিতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্কটি হচ্ছে আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, অথবা হচ্ছে আপনি ক্লিপচ্যাম্প লিখে চার্জ দিলে গুগলে পেয়ে যাবেন। তো এখানে আসার পরে হচ্ছে আমি এখানে ক্লিক করব ট্রাই ফর ফ্রি, দেন এরপর হচ্ছে ক্রিয়েট এ নিউ ভিডিও, এখানে ক্লিক করব। তো এরপর হচ্ছে আমরা ওই সেম ভিডিওটি এখানে ইম্পোর্ট করে নিব। ওকে, তো আমার ভিডিওটি চলে আসছে। ভিডিওটি হচ্ছে আমি এখন টাইমলাইনে নিয়ে আসবো। টাইমলাইনে নিয়ে আসার পরে এখানে আমি লক্ষ্য করলে একটি অপশন দেখতে পাবো ক্যাপশন নামে, তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর হচ্ছে ট্রাই now click করব। এখান থেকে হচ্ছে আমরা ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে দিব। এখন ইংলিশ দেওয়া আছে, আমরা এখানে হচ্ছে বাংলা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করব। বাংলা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে হচ্ছে এখানে ক্লিক করব। তো কিছু সময় অপেক্ষা করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে, আমরা হচ্ছে কয়েক সেকেন্ড অপেক্ষা করব। তো আমাদের হচ্ছে এখানে সাবটাইটেলটা চলে আসছে, দেখতে পাচ্ছেন। আমি যদি এখন ভিডিওটা একবার ফেলে দেই, এখানে দেখতে পাচ্ছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে প্রিমিয়ার এখান থেকে হচ্ছে আমরা এটার এসআরটি ফাইলটা ডাউনলোড করব। এসআরটি ফাইল ডাউনলোড করার জন্য হচ্ছে ডাউনলোড, এখানে হচ্ছে ক্লিক করব। এখানে ক্লিক করলে এই যে এখানে দেখতে পাচ্ছেন এসআরটি ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। দেন এই এসআরটি ফাইলটা হচ্ছে আমরা প্রিমিয়ার প্রোতে নিয়ে আসব। প্রিমিয়ার প্রোতে নিয়ে আসার জন্য হচ্ছে আমরা চলে যাব উইন্ডোতে। উইন্ডো থেকে হচ্ছে টেক্সটে ক্লিক করব। দেন এখানে হচ্ছে ইম্পোর্ট ক্যাপশন ফ্রম ফাইল, এখানে ক্লিক করব। এখানে আসার পরে যেখানে হচ্ছে আমাদের এসআরটি ফাইলটি সেভ হয়েছিল সেখানে হচ্ছে আমরা যাব, সেই ফোল্ডারে গিয়ে এসআরটি ফাইলটা সিলেক্ট করে ওপেনে ক্লিক করব। দেন এরপর হচ্ছে ওকে। তো এখন দেখতে পাচ্ছেন এখানে আমাদের ওই আগের মতোই হচ্ছে ক্যাপশনগুলো চলে আসছে। তো এখন এখান থেকে হচ্ছে আমরা দেখে নিব যে কোথাও আমাদের বানানগুলো ভুল আছে কিনা বা কোথাও স্পেস ভুল রয়েছে কিনা। যেমন এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটি স্পেস প্রয়োজন, তো এখানে হচ্ছে আমি একটি স্পেস দিয়ে দিচ্ছি। ওকে, দেন এখানে প্রিমিয়ার প্রো উচ্চারণটা বানানটা ঠিক হয়নি, প্রিমিয়ার প্রো হচ্ছে আমি এখানে টাইপ করে দিব।
তো এখানেও হচ্ছে আমাদের একটি স্পেস প্রয়োজন। তো আপনি হচ্ছে এভাবে প্রতিটা লাইন দেখে নেবেন, কোথাও যদি কোনো ভুল থাকে সেগুলো হচ্ছে সংশোধন করে নেবেন। তো আমি যেমন এভাবে হচ্ছে সংশোধন করে নিলাম। দেন এরপর হচ্ছে এই এসআরটি ফাইলটা আমরা সেভ দিব। যেহেতু এটা আমরা সংশোধন করে নিয়েছি, এই যেটা ফিক্স করা হয়েছে এটাই হচ্ছে আমরা এখন সেভ দিব। সেভ দেওয়ার জন্য হচ্ছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে হচ্ছে এখানে এক্সপোর্ট নামে একটি অপশন পাবো, এখান থেকে হচ্ছে এক্সপোর্ট টু এসআরটি ফাইল এখানে ক্লিক করব। দেন যেই ফোল্ডারে হচ্ছে আমরা সেভ দিতে চাচ্ছি সেই ফোল্ডারে হচ্ছে সিলেক্ট করে সেভে ক্লিক করব। দেন আমাদের এই এসআরটি ফাইলটা সেভ হয়ে গেছে। আমরা এখন এগুলো রিমুভ করে দিতে পারি, এগুলো হচ্ছে আমাদের আর প্রয়োজন নাই। এখন হচ্ছে আমরা ওই প্লাগিংয়ে চলে যাব, যে প্লাগিংটা আপনাদেরকে আমি দিয়েছিলাম ডেসক্রিপশনে, সেই প্লাগিংটি হচ্ছে ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পর হচ্ছে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে আরেকটি কাজ করতে হবে, আপনি যখন প্লাগিংয়ের ভিতর চলে যাবেন, প্লাগিংয়ের ভিতরে হচ্ছে এখানে বেশ কিছু মগরেট ফাইল পাবেন। এই মগরেট ফাইলগুলো হচ্ছে ইম্পোর্ট করে নিতে হবে আমাদেরকে প্রিমিয়ার প্রোতে। তো আমি হচ্ছে সবগুলো মগরেট ফাইল সিলেক্ট করলাম। সিলেক্ট করে হচ্ছে প্রিমিয়ার প্রোর এখানে যে গ্রাফিক্স টেমপ্লেটটি রয়েছে এখানে হচ্ছে ছেড়ে দিব। ছেড়ে দিলে হচ্ছে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো আমি হচ্ছে কয়েক সেকেন্ড অপেক্ষা করি। তো আমাদের মগরেট ফাইলগুলো ওপেন হয়ে গেছে। এগুলো হচ্ছে আমাদের বিভিন্ন অ্যানিমেশন স্টাইল, আপনি কোন স্টাইলে অ্যানিমেশনটা করতে চাচ্ছেন সেটাই হচ্ছে এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তবে বাংলার জন্য শুধুমাত্র আপনি এটা দিয়ে কাজ করতে পারবেন, বাকিগুলো বাংলা ফন্ট সাপোর্ট করে না। ওকে, তো আমরা হচ্ছে প্লাগিংয়ে চলে যাব। এখান থেকে হচ্ছে আমরা এসআরটি ফাইলটি ইম্পোর্ট করে নিব, যেটা আমরা প্রিমিয়ার প্রো থেকে এক্সপোর্ট দিয়েছিলাম, সেটা সিলেক্ট করে ওপেনে ক্লিক করব। দেন এরপর হচ্ছে সিলেক্ট মগরেট দেখতে পাবো। এখান থেকে হচ্ছে আমরা একটি মগরেট সিলেক্ট করে নিব, যেহেতু বাংলা টেক্সট নিয়ে কাজ করতেছি তাই এটা সিলেক্ট করব। দেন এরপর হচ্ছে টেক্সট ইম্পোর্ট, এখান থেকে হচ্ছে আপনি সিঙ্গেল লাইনে চাচ্ছেন নাকি ডাবল লাইনে চাচ্ছেন এটা সিলেক্ট করে নেবেন। তো আমি হচ্ছে ডাবল লাইন করে দিলাম। তো এরপরে চলে যাব ক্রিয়েটে, এখান থেকে হচ্ছে অ্যাড মর্গেটে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদের ক্যাপশনগুলো অটোমেটিক্যালি চলে আসবে।
আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে প্রিমিয়ার প্রোর মাধ্যমে।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন ক্যাপশনগুলো অ্যাড হয়ে গিয়েছে। দেন এখন হচ্ছে আমরা এটাকে কাস্টমাইজ করে নিতে পারি, যেমন ফন্ট সিলেক্ট করতে পারি, কালার চেঞ্জ করতে পারি। তো এগুলো করার জন্য হচ্ছে যে কোনো একটি লেয়ার হচ্ছে সিলেক্ট করবেন। আমি এটা সিলেক্ট করে নিয়েছি। দেন এখান থেকে হচ্ছে প্রপার্টিসে চলে আসব। তো প্রথমে হচ্ছে পজিশন দেখতে পাবো, পজিশনটা হচ্ছে আমি ঠিক করে নিতে পারি, যেমন আমার পজিশনটা হচ্ছে আমি নিচে রাখবো, আপনি যে কোনো জায়গায় রাখতে পারেন। আমি হচ্ছে এই ভ্যালুটা বাড়িয়ে নিচে নিয়ে আসলাম। তো এরপর রয়েছে টেক্সট কন্ট্রোল, এখানে ক্লিক করলে আপনি হচ্ছে ফন্ট চেঞ্জ করে নিতে পারবেন। তো ফন্ট চেঞ্জ করার জন্য হচ্ছে এখানে ক্লিক করবেন, এখান থেকে হচ্ছে যে ফন্টগুলো ইনস্টল দেওয়া আছে সেগুলো হচ্ছে দেখতে পাবেন। তো আমি হচ্ছে এখান থেকে একটি বাংলা ফন্ট সিলেক্ট করলাম, আদর ফন্টটি। এখানে দেখতে পাচ্ছেন ফন্টটি চেঞ্জ হয়ে গিয়েছে।
দেন এখানে আমি যদি এই শেপের কালারটি চেঞ্জ করতে চাই তাহলে হচ্ছে চলে যাব এখানে যে একটি অপশন রয়েছে বক্স কন্ট্রোলার, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে হচ্ছে আমি এখান থেকে কালারটি চেঞ্জ করতে পারবো। দেখতে পাচ্ছেন শেপের কালারটি চেঞ্জ হয়ে গেছে। তো এভাবে হচ্ছে শেপের যেই স্টক চাইলে স্টকও দিতে পারি। তো আপনি হচ্ছে এগুলো দেখে নিতে পারেন, যেটা আপনার প্রয়োজন সেটাই হচ্ছে আপনি এখান থেকে অ্যাড করে নিতে পারেন। তো আমরা যে চেঞ্জগুলো করলাম এগুলো কিন্তু প্রথম লেয়ারেই করেছি। তো আমাদের প্রথম লেয়ারে হচ্ছে এগুলো চেঞ্জ হয়েছে, বাকি লেয়ারগুলোতে কিন্তু চেঞ্জ হয়নি। দেখতে পাচ্ছেন বাকি লেয়ারগুলো আগের মতো থেকে গেছে। তো আমরা হচ্ছে এটা সিলেক্ট করব, সিলেক্ট করে হচ্ছে এখানে আপডেটে আসবো, এখান থেকে হচ্ছে কপিতে ক্লিক করব। দেন এরপর হচ্ছে বাকি লেয়ারগুলো সিলেক্ট করব, সিলেক্ট করে হচ্ছে পেস্টে ক্লিক করব। তাহলে আমাদের প্রথম লেয়ারে যে ইফেক্টগুলো আমরা এখান থেকে কন্ট্রোল করলাম বা চেঞ্জ করলাম সেগুলো হচ্ছে বাকি লেয়ারগুলোতে অ্যাপ্লাই হয়ে যাবে।
আমরা দেখব কিভাবে প্রিমিয়ার প্রোর মাধ্যমে খুব সহজেই এই ধরনের বাংলা অটো ক্যাপশনগুলো অ্যাড করতে হয়।
তো দেখতে পেলেন খুব অল্প সময়ের ভিতরে হচ্ছে আমি আমার ভিডিওতে অটো ক্যাপশনগুলো অ্যাড করে নিয়েছি। তো আপনিও চাইলে যে কোনো ল্যাঙ্গুয়েজে হোক না কেন আপনি আপনার ক্লায়েন্টের ভিডিওতে অথবা আপনার ভিডিওতে এই ধরনের বাংলা অটো ক্যাপশনগুলো অ্যাড করে নিতে পারেন। আর যদি কোথাও সমস্যা হয় তাহলে আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর এছাড়াও যদি আপনি আরও অ্যাডভান্স লেভেলের ভিডিও এডিটিং শিখতে চান তাহলে আমাদের ভিডিও এডিটিং কোর্সে যুক্ত হতে পারেন। ডেসক্রিপশনে হচ্ছে আমি আমাদের ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দিব, এখানে চলে আসবেন। এখানে আসার পর হচ্ছে আপনি কোর্স মডিউলটা দেখে নেবেন, দেখে যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনি যুক্ত হতে পারেন। কোর্সের প্রাইস খুবই সীমিত, মাত্র নয়শো নিরানব্বই টাকা। তো ভালো থাকবেন সবাই, দেখাবো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।